যদি আপনাদেরকে ডাক দেন, ছাতার মাথার ডেমোক্রেসি, ছাতার মাথার ধর্মনিরপেক্ষতা, ছাতার মাথার সমাজতন্ত্র, সবগুলোকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়ে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন না?
যেহেতু আমার সামনে তারুণ্য বেশি, আমি দেখতে পাচ্ছি এখানে কয়েকজন মুরব্বী আছেন, ওনারা বয়সে মুরব্বী হলেও যেহেতু আমাদের বক্তৃতা শোনার জন্য আসছেন, ওনারা অন্তরের দিক থেকে তরুণী। এজন্য তারুণ্যকে উদ্দেশ্য করে কোনো ধরনের যদি কিন্তু তবে ছাড়া আমাদের কথাবার্তায় কোনো যদি নাই, কিন্তু নাই, তবে নাই, কোনো দালালি নাই, কারো পা চাটা নাই। যা বলবো ডাইরেক্ট বলবো ইনশাআল্লাহ। কাউকে আমরা ডরাই না, আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ডরাই ইনশাআল্লাহ। বলেন, তারুণ্যকে উদ্দেশ্য করে কিছু বার্তা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে যেন ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ আপনাদের সবাইকে যেন আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো আলোচনা মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। আসেন প্রথম কথায় আসি। পৃথিবীতে মানুষের একটা থাকে জাতীয় পরিচয়, আর এখনকার পৃথিবীতে এই যে মানচিত্র কেন্দ্রিক রাষ্ট্রের যে বিভাজন, এই মানচিত্র কেন্দ্রিক রাষ্ট্রের বিভাজনের পর পৃথিবীতে মুসলমানদেরকে বিভক্ত করে দেওয়া হয়েছে। মূলত ইসলাম স্পষ্ট ভাষায় ইসলামের রাষ্ট্র পরিচালনার যে কনসেপ্ট, এটাকে বলে খিলাফত। এটাকে কি বলে? আবার জুড়ে বলেন, এটাকে কি বলে? কেউ যদি আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের কথা বলতে পারে, কেউ যদি বাঙালি জাতীয়তাবাদের কথা বলতে পারে, কেউ যদি ধর্মনিরপেক্ষতার কথা বলতে পারে, কেউ যদি সমাজতন্ত্রের কথা বলতে পারে, কেউ যদি মানুষের তন্ত্রমন্ত্রের কথা বাংলাদেশে বলতে পারে, তাহলে আমরা কেন উচ্চকণ্ঠে খিলাফতের কথা বলতে পারবো না? তাহলে আমরা কেন ইসলামী রাষ্ট্রের কথা বলতে পারবো না? ওই আগের তামাশা কি বাংলাদেশ এখনো চলবে নাকি আর চলবে না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। প্রস্তুত আছেন তো তারুণ্য? ইনশাআল্লাহ। ইসলাম বলে খিলাফত। খিলাফত কি? সারা দুনিয়ার মুসলমানদের রাষ্ট্র হবে একটা, কোনো কাঁটাতারের বেড়াজাল থাকবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, খলিফা ছিলেন। এখন পৃথিবীর যে বাস্তবতা, আপনি চাইলেই সারা দুনিয়ার কাঁটাতারের বেড়া তুলতে পারবেন না। Bangladesh, Pakistan, Afghanistan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, এদিকে গেলে মিস, জর্ডান, ফিলিস্তিন, হ্যাঁ, Tunisia, Algeria, Syria, Libya, Iraq, Iran, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman, এগুলা সব মুসলিম কান্ট্রি। আপনি চাইলে পৃথিবীতে যে মুসলমানদের সাতান্নটা রাষ্ট্র আছে, আপনি চাইলে এই সাতান্নটা রাষ্ট্রের বেড়াজাল তুলতে পারবেন না, তুলে এক করতে পারবেন না। এজন্য আমরা বলি, ওই এখন আমরা বলি যেমন আফগানিস্তানের তালেবানরা যেটা প্রতিষ্ঠা করেছে আল ইমারাতুল ইসলামিয়া, ইসলামিক স্টেট, ইসলামিক রাষ্ট্র। অর্থাৎ আমরা যেই ভূখণ্ডে বসবাস করব, এই ভূখণ্ডে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, এই ভূখণ্ডের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেহেতু আল্লাহর তাওহীদে বিশ্বাসী, এই ভূখণ্ডের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেহেতু নবীর রিসালতে বিশ্বাসী, সুতরাং এই ভূখণ্ড চলবে আল্লাহর বিধানে, কারো বাপের বিধানে না। এই ভূখণ্ড চলবে কোরআনের আইনে, দুনিয়ার বানানো কোনো মানুষের আইনে না। এই ভূখণ্ড চলবে মুস্তফা কামলিওয়ালার আদর্শে, আব্রাহাম লিঙ্কনের আদর্শে না। এই ভূখণ্ডের বিচার ব্যবস্থা পরিচালিত হবে মুস্তফার বিচার ব্যবস্থায়, ব্রিটিশের বিচার ব্যবস্থায় না। এটা বলে আল ইমারাতুল ইসলাম, ইসলামিক রাষ্ট্র। ইসলাম এখানে কোনো বনিতা নাই, কোনো লুকোচুরি নাই, কোনো ধরনের যদি কিন্তু তবে নাই, কোনো ধরনের যদি কিন্তু তবে ছাড়া স্পষ্ট কথা। আপনি যেমন নামাজে আল্লাহর বিধান মানেন, আপনি যেমন রোজা রাখেন আল্লাহর বিধান অনুযায়ী, আপনি যেমন হজ করেন আল্লাহর বিধান অনুযায়ী, আপনি যেমন যাকাত দেন আল্লাহর বিধান অনুযায়ী, আপনি যেমন তাহাজ্জুদ পড়েন আল্লাহর বিধান অনুযায়ী, আপনাকে রাষ্ট্র পরিচালনাও করতে হবে আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর বিধানের বাইরে যাওয়ার সুযোগ নাই। আপনাকে অর্থনীতির ভিত্তি রাখতে হবে আল্লাহর বিধানের উপর, আল্লাহর বিধানের বাইরে যাওয়ার সুযোগ মুসলমানদের, বলেন না মুসলমানদের, সবাই জোরে বলেন না মুসলমানদের, আরো জোরে বলেন মুসলমানদের। আমরা সব ক্ষেত্রে একমাত্র মানব কাকে? বলেন না, আমরা সব ক্ষেত্রে একমাত্র মানব কাকে? সবাই বলেন না, আমরা সব ক্ষেত্রে একমাত্র মানব কাকে? এবার হাত তুলে বলেন, আমরা সব ক্ষেত্রে একমাত্র মানব কাকে? আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে আমরা মানি না। এবার পরের কথায় আসেন, আল্লাহকে মানব কিভাবে? আল্লাহর আনুগত্য করব কিভাবে? মনোযোগ। আল্লাহকে মানব কিভাবে? আল্লাহর আনুগত্য করব কিভাবে? মনোযোগ। আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। দুনিয়াতে যদি আপনি আল্লাহর আনুগত্য করতে চান, দুনিয়াতে যদি আপনি আল্লাহর আনুগত্য করতে চান, তাহলে পথ হলো আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া কখনো আল্লাহর আনুগত্য করা যাবে না। আপনি বলবেন মদিনার ইসলামের কথা, আপনি বলবেন মদিনা সনদের কথা, আপনি বলবেন কোরআনের কথা, আপনি বলবেন সুন্নাহর কথা, আপনি বলবেন ইসলামের কথা, কিন্তু আপনি যদি রাষ্ট্র পরিচালনায় না গিয়ে মুস্তফার আদর্শ বাস্তবায়ন না করেন, নবীর আদর্শের বাস্তবায়ন না করেন, কোরআনের বিধানাবলী বাস্তবায়ন না করেন, তাহলে আপনি মদিনার ইসলাম বলেন আর নদিয়ার ইসলাম বলেন আর যে ইসলাম বলেন, আপনি ইসলামের নাম মুখে নেওয়া মানে একটা ভণ্ডামি। কথা ভালো করে বুঝবেন। তাহলে আল্লাহর আনুগত্য করব কিভাবে? পথ আল্লাহ নিজেই বলেছেন, মাইয়ুতির রাসূল, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, ফাকাদ আতা আল্লাহ, তারা আল্লাহর আনুগত্য করেছে। আপনি খাবারের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কিভাবে করবেন? দেখেন আপনার খাবারের সিস্টেম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেমের সাথে মিলে কিনা। আপনি পোশাকের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কিভাবে করবেন? দেখেন আপনার পোশাক মুস্তাফার পোশাকের সাথে মিলে কিনা। আপনি বিয়ে শাদীর ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কিভাবে করবেন? দেখেন আপনার বিয়ে আর মুস্তাফার বিয়ে মিলে কিনা। তিনি বিয়েতে যা করার কথা বলেছেন তা করেন কিনা, তিনি বিয়েতে যা করতে নিষেধ করেছেন আপনি তার থেকে বেঁচে থাকেন কিনা। আপনি ব্যবসার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কিভাবে করবেন? দেখেন মুস্তাফা ব্যবসার যে মূলনীতি দিয়েছেন সেই মূলনীতির সাথে আপনার ব্যবসার মিল আছে কিনা। আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কিভাবে? দেখেন আপনার রাষ্ট্র পরিচালনা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার সাথে মিলে কিনা। আপনি বিচার ব্যবস্থার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কিভাবে? দেখেন আপনি যে বিচার করছেন, আপনার দেশের যে বিচার সিস্টেম, আপনার দেশের আদালতের যে সিস্টেম, আপনার দেশের হাইকোর্টের যে সিস্টেম, আপনার দেশের সুপ্রিম কোর্টের যে সিস্টেম, দেখেন ওই সিস্টেম মুস্তফার সিস্টেমের সাথে মিলে কিনা, মুস্তফার শাস্তির সাথে মিলে কিনা, মুস্তফার হদের সাথে মিলে কিনা, মুস্তফার কেসাসের সাথে মিলে কিনা, মুস্তফার তাজিরাতের সাথে মিলে কিনা। যদি মিলে আপনি আল্লাহর আদর্শের উপর আছেন। দেখা গেল আপনার নামাজ মুস্তফার আদর্শ অনুযায়ী হয়, আপনার রোজা মুস্তফার আদর্শ অনুযায়ী হয়, আপনার রাষ্ট্র আব্রাহাম লিঙ্কন অনুযায়ী, আপনার বিচার ব্যবস্থা ব্রিটিশ অনুযায়ী, আপনার অর্থনীতি পুঁজিবাদ অনুযায়ী, আপনার শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ অনুযায়ী, আপনি আল্লাহর পূর্ণ আনুগত্য করছেন এই কথা কখনো বলা যাবে না। এই যুগে মুসলমানদের মৌলিক সমস্যার জায়গা কোথায়? খুব ভালো করে বুঝবেন।
আমরা কেন পিছিয়ে পড়লাম? কেন পিছিয়ে পড়লাম? আমরা তো এই যুগে পিছিয়ে পড়ার কথা না, কারণ আমরা তো চোদ্দশো বছর থেকে খেলাধুলা করেই আসছি পৃথিবীর পরাশক্তির সাথে। ইসলাম, আমরা যে ইসলাম চাই, আমরা যে ইসলামকে ধারণ করি, হ্যাঁ, আমাদের দেশে দেখবেন তার পেটে বোম মারলে সূরা ফাতিহা পড়তে পারবে না। সে বলবে রেজাউল করিম আবরার সাহেবরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, সে বলবে চরমোনাই পীর সাহেবরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, সে বলবে আল্লামা মামুনুল হক সাহেব ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন। অথচ তারে আপনি বোম যদি পেটে মারেন যে সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়, দেখবেন সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবে না। আমরা ইসলাম মনে করি কি যে হুজুর আসমানের উপরের কথা বলবেন, আমরা ইসলাম মনে করি কি হুজুর জমিনের নিচের কথা বলবেন, আমরা ইসলাম মনে করি কি হুজুর নামাজ রোজা নিয়ে থাকবেন। দুনিয়া ধর্মনিরপেক্ষতায় ভেসে যাক, সেকুলারিজমে ভেসে যাক, ডেমোক্রেসিতে ভেসে যাক, সোশ্যালিজমে ভেসে যাক, ন্যাশনালিজমে ভেসে যাক, গায়রুল্লাহর বিধানে ভেসে যাক, তাগুতের শাসনে ভেসে যাক, জুলুমে ভেসে যাক, অন্যায়ে ভেসে যাক, আপনি বাক স্বাধীনতার নামে আল্লাহকে গালি দিবেন, আপনি নাস্তিকতাবাদের নামে নবীকে গালি দিবেন, আর আমাদেরকে বলবেন মসজিদে চুপ করে থাকবো, এটার নাম ইসলাম না, এটার নাম ভণ্ডামি। ইসলাম হলো আসমানের উপর যদি আপনি ঠিক করতে হয়, আপনি যদি জান্নাতের পথে চলতে হয়, তাহলে দুনিয়াতে আপনি তাগুতের বিরুদ্ধে কথা বলতে হবে, গায়রুল্লাহর বিরুদ্ধে কথা বলতে হবে, সেকুলারিজমের বিরুদ্ধে কথা বলতে হবে, ন্যাশনালিজমের বিরুদ্ধে কথা হবে, আল্লাহ ব্যতীত সকল তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে লড়াই হবে, লড়াই হবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা সারা বিশ্বের মধ্যে পীরের আস্তানা।
রেডি আছেন তো সবাই ইনশাআল্লাহ? এ তারুণ্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ?